বাচ্চা থেকে বড় অনেকেই সবজি খেতে চায় না, কিন্তু আজকে এমন একটা রেসিপি শেয়ার করব যেটা বাড়িতে বানালে বাচ্চা থেকে বড় হোক না কেন না বলতে পারবে না। এটা ভিতরে স্টাফিংটা যত সুন্দর, বাইরে দেখতেও কিন্তু ততটাই সুন্দর। তো চলুন রেসিপিটা স্টার্ট করা যাক। ভিডিওর শুরুটা দেখে হয়তো বুঝতেই পেরে গেছেন আমি আজকে কি দেখাবো। হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, আমি আজকে শেয়ার করব Rose momo. Rose momo বানানোর জন্য আমার লাগবে এখানে গাজর। তো গাজর আমি হাফ মতো একটু এরকম গোল গোল করে কুচিয়ে নিলাম। একটু পরে এগুলোকে কিন্তু চপারের সাহায্যে একদম মিহি করে কুচিয়ে নিতে হবে। আর নিয়েছি এখানে একটা বড় বাঁধাকপির চার ভাগের এক ভাগ মতো, নিলাম দুটো বড় সাইজের পেঁয়াজ, আর নিলাম এখানে দেড় ইঞ্চ মতো আদা, আর নিলাম এখানে ছয় সাতটা মতো রসুনের কোয়া। এবারে এই চপারের মধ্যে এগুলোকে দিয়ে একদম মিহি করে কুচিয়ে নিতে হবে। এটা চাইলে কিন্তু ছুরির সাহায্যে কুচিয়ে নেওয়া যায়, কিন্তু এরকম যদি বাড়িতে চপার থাকে তাহলে খুব ইজিলি কিন্তু এগুলো একদম মিহিভাবে কুচোনো হয়ে যায়। তো প্রথমেই দেখুন এখানে আমার আদা, পেঁয়াজ, রসুনটা কুচোনো হয়ে গেছে আর খুব সুন্দরভাবে একদম এক সমান এটা কুচোনো যায়। এবারে দেখুন গাজরটাও কুচিয়ে নিতে হবে ঠিক একইভাবে। আপনারা চাইলে কিন্তু এর মধ্যে ক্যাপসিকাম বা বিনসও অ্যাড করতে পারেন। আমার কাছে ছিল না, তাই আমি এই গাজর বাঁধাকপি দিয়েই আজকে এই রোজ মোমোটা বানাবো। তো দেখুন গাজরটা একদম মিহি করে কুচোনো হয়ে গেছে। এবারে বাঁধাকপির যে পাতাগুলো নিয়েছি এগুলোকেও কিন্তু ঠিক একইভাবে মিহি করে কুচিয়ে নিতে হবে। এই রোজ মোমোটা দেখে হয়তো মনে হবে যে খুবই টাফ বানানো, কিন্তু একদমই টাফ না, খুবই সহজভাবেই কিন্তু এটা বানানো হয়ে যায়। আর এদিকে দেখুন আমার বাঁধাকপিগুলো একদম মিহি করে কুচোনো হয়ে গেছে। তো সব কিছুই দেখুন একদম রেডি করে নিয়েছি আমি, একদম মিহি করে এগুলোকে চপ করা হয়ে গেছে। এবারে একটা বোলের মধ্যে সব কিছু একসাথে নিয়ে নেব, আর এর মধ্যে দিয়ে দিতে হবে খুবই সামান্য পরিমাণে নুন। ছোটো চামচের এক চামচ মতো আমি এখানে নুন দিয়ে খুব ভালো করে এটা মাখিয়ে নিচ্ছি। এই সবজির মধ্যে নুন দিয়ে মেখে যদি দশ মিনিট ঢেকে রাখা হয় তাহলে সব জলগুলো কিন্তু বেরিয়ে যায়। এবারে দেখুন একটা বোলের মধ্যে আমি এখন ময়দা মেখে নেব। তার জন্য এখানে নিয়েছি দুই কাপ মতো ময়দা, নিয়ে নেব স্বাদ মতো নুন, আর একটু একটু করে জল দিয়ে এটাকে ভালো করে একটা ডো তৈরি করে নিতে হবে। এখনও ময়দাটা কিন্তু পুরোপুরি মাখা হয়নি, আমি কিন্তু এটাকে হাফ করে নেব। একটা ডো তৈরি করতে হবে সাদা মতো, আর একটার মধ্যে আমি দিয়ে দেব বিটরুটের জুস। এটা চাইলে কিন্তু আমি দুটো আলাদা বলে করে নিতে পারতাম, কিন্তু আমি একটার মধ্যেই দেখিয়ে দিচ্ছি। তো দেখুন সামান্য পরিমাণ আরও জল নিয়ে একটা মানে হাফ যে ডোটা সেটা মোটামুটি মাখিয়ে আমি একটা বোলের মধ্যে সরিয়ে রাখছি। ওটাকে আবারও একটু হালকা করে মেখে নিতে হবে একটু পরে।
এরপর বাকি যে হাফ ময়দাটা আছে এর মধ্যে আমি শুধুমাত্র কিন্তু বিটরুটের জুস দিয়ে এরকম ডো তৈরি করে নিলাম। এখানে কিন্তু কোনো জলের অ্যাড করার দরকার নেই। তো ডোটা দেখতেই পাচ্ছেন যে খুব নরমও না আবার খুব শক্তও না। ডোটাকে ওদিকে রেখে দেওয়ার পর এদিকে যে আমি সবজিটার মধ্যে নুন দিয়ে রেখেছিলাম এটাকে কিন্তু একদম হাত দিয়ে চেপে চেপে জলগুলোকে বের করে যে সবজিটা আছে ওটা কিন্তু একটা অন্য বোলের মধ্যে ট্রান্সফার করে নিতে হবে। ঠিক দেখতে পাচ্ছেন কতটা পরিমাণ কিন্তু জল বেরোচ্ছে। তো এইভাবে পুরো সবজিটাই কিন্তু আমি এরকম জল বের করে চেপে চেপে হাত দিয়ে চেপে চেপে এরকম রেখে দিলাম। এবার এই সবজির মধ্যে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণ পনির। পনিরটা দিয়েছি প্রায় একশো গ্রাম মতো। আর এখানে দুটো চিজ কিউব নিয়েছি, এটাকেও কিন্তু গ্রেট করে দিতে হবে। এই জিনিসগুলো দিলে কিন্তু টেস্টটা খুবই ভালো আসে। এবারে স্বাদ মতো নুন আর খুবই সামান্য পরিমাণ প্রায় বড় চামচের হাফ চামচ মতো গোলমরিচ দিয়ে খুব ভালো করে সব কিছুই কিন্তু মিক্স করে নিতে হবে। এবারে এর মধ্যে বড় চামচের দুই চামচ মতো বাটার মেল্ট করে এর মধ্যে দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু এর টেস্টটা আরও ভালো আসবে। আপনারা দেখে বুঝতেই পারছেন যে এই মোমোর স্টাফিংটা কতটা টেস্টি হতে চলেছে। এবারে বুঝতে পারছেন তো যে এরকমভাবে যদি বানিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু বাচ্চা থেকে বড় যারা সবজি খেতে একদমই পছন্দ করে না তারাও কিন্তু খেয়ে ফেলবে, এতটাই এটা টেস্টি হয়। মোমোগুলো স্টিম করতে দেওয়ার আগে কিন্তু আমি জলটা বসিয়ে দিলাম যাতে জলটা খুব ভালোভাবে গরম হয়ে যায়, আর অন্যদিকে কিন্তু মোমোগুলো আমি বানিয়ে নিতে পারবো। তার জন্য দেখুন এখানে প্রথমেই পিঙ্ক যে ডোটা আছে তার থেকে আমি তিনটে লেচি কেটে নিলাম, আর যে সাদা ডোটা আছে সেখান থেকে আমি তিনটে লেচি কেটে নিলাম। এবারে ঠিক গোল গোল করে এগুলোকে রেখে দিতে হবে আর এগুলোকে এবারে বেলে নেব। আমি এখানে সামান্য পরিমাণ ময়দা ছিটিয়ে দিলাম। এবারে একটা করে লেচি নিতে হবে। প্রথমে একটা সাদা লেচি নিচ্ছি, এটাকে একদম যতটা পাতলা হতে পারে একটা বড় মতো রুটি বেলে নিতে হবে। তো চেষ্টা করবেন যে পুরো একদম পাতলা মতো যেন হয়, বড় সাইজের একটা রুটি যেমন হয় ঠিক সেভাবে কিন্তু এটাকে বেলে নিতে হবে। এইভাবে বানালে কিন্তু খুব সহজেই আপনি একসাথে চার পাঁচটা মতো মোমো শিট পেয়ে যাবেন, আর কোনো ঝামেলাও হয় না। বাকি যে ডোটা পড়ে থাকে ওটা দিয়েও কিন্তু পরে আবার শিট বানিয়ে নেওয়া হয়। তো দেখুন ঠিক চারিদিকটা একইভাবে সমান হয়েছে। এবারে এই গ্লাসের সাহায্যে কিন্তু আমি এখানে চার থেকে পাঁচটার মতো মোমো শিট এরকমভাবে পেয়ে যাব। দেখে মনে হচ্ছে না এটা খুবই সহজ, হ্যাঁ এটা খুবই সহজ। ঠিক এইভাবে বানালেই কিন্তু একসাথে অনেকটা আপনি মোমো শিট বানিয়ে নিতে পারবেন। তো দেখুন সাদা থেকে আমার এভাবে বানানো হয়ে গেল।
পিঙ্ক ডোটারও ঠিক একইভাবে আমি রুটিটা বেলে নিয়েছিলাম বড় মতো, আর এখান থেকেও ঠিক কিন্তু গ্লাস দিয়ে এরকম গোল গোল করে শিটগুলোকে বের করে নিতে হবে।
এবার দেখিয়ে দেব রোজ মোমোটা কীভাবে বানিয়েছি। প্রথমে একটা পিঙ্ক শিট নিলাম, তার উপর হোয়াইটটা রেখে এরকম বেলনা দিয়ে হালকা হাতে প্রেস করে বেলে দিতে হবে যাতে একটু বড় হয়ে যায় আর দুটো একসাথে যাতে জয়েন্ট হয়ে যায়, দুটো কিন্তু ছাড়বে না। এবার এরকম মাঝখানে পুরটা দিয়ে দিতে হবে ঠিক লম্বা করে। পুরটা দিয়ে দেওয়ার পর ফোল্ড করে দিতে হবে। তার আগে আমি কিন্তু একটু জল দিয়ে দিলাম যাতে ভালোভাবে ফোল্ড হয়ে যায়। তো চারদিকটা ভালো করে জল দিয়ে দেওয়ার পর এভাবে এরকম করে এটাকে ফোল্ড করে নিতে হবে। ঠিক বড় পিঠে বা গড়া পিঠে যেভাবে হয় সেভাবেই কিন্তু এটাকে ফোল্ড করে এরকম একটা আঙুল দিয়ে প্রেস করে দিতে হবে চারিদিকটা, যাতে একটুও পুর বেরিয়ে না যায় আর ভালোভাবে যাতে সিল হয়ে যায়। এবার দেখুন রোল করে নিতে হবে। আর রোল করে নেওয়ার পর হোয়াইটের যে এন্ডটা আছে পিঙ্কের এরকম বডিতে লাগিয়ে দিলেই কিন্তু রোজ মোমো তৈরি হয়ে যাবে। আরও একটা দেখিয়ে দিচ্ছি, এটা আমি পিঙ্কটা দেখুন পিঙ্ক শিটটা যেটা আছে ভিতরে আছে, একটা দেখিয়ে দিচ্ছি, হোয়াইট শিটটা ভিতরের দিকে থাকবে। তার জন্য প্রথমে কিন্তু হোয়াইট শিট নিতে হবে, তার উপর পিঙ্কটা রেখে এরকম বেলনা দিয়ে হালকা করে প্রেস করে বেলে নিতে হবে। মাঝখানে পুরটা ভরে নেব ঠিক একইভাবে যেটা আগেরটা দেখিয়েছিলাম। যেভাবে বানাচ্ছি এইভাবে যদি ফলো করা হয় তাহলে কিন্তু স্টাফিংগুলো একটুও বেরিয়ে যায় না আর শিটগুলোও কিন্তু খুবই পাতলা করে আছে, একটুও ফেটে যাবে না। ঠিক একইভাবে কিন্তু চারিদিকটা জল দিয়ে এরকম করে ফোল্ড করে প্রেস করে নিতে হবে। আর ওপর দিয়ে হাত দিয়ে একটু আবারও প্রেস করে দিলাম যাতে একটু এটা পাতলা মতো হয়ে যায়। দেখতে পাচ্ছেন শিটগুলো কিন্তু খুবই পাতলা, তবুও কিন্তু একটুও স্টাফিং বেরিয়ে যাচ্ছে না। ঠিক একইভাবে রোল করে নিলাম উল্টো দিক থেকে, আর রোল করে পিঙ্কের যে এন্ডটা আছে সেটা হোয়াইটের বডিতে এরকম করে জল দিয়ে লাগিয়ে দিলেই কিন্তু রোজ মোমোটা একেবারে তৈরি হয়ে যাবে। আর এটা দেখতে এত সুন্দর হয়েছে হুবহু রোজের মতোই। এবার এটাকে স্টিম করে নেব। তো আগে থেকে তো জলটা আমি ভাপাতে দিয়েছিলাম। এখানে একটা এরকম ফুটো থালা দিয়ে ওপর থেকে অয়েল ব্রাশ করে দিতে হবে। এবার একটা একটা করে মোমোগুলো আমি এখানে দিয়ে দেবো স্টিম করার জন্য। মোমোগুলোর ওপরে সামান্য পরিমাণ অয়েল বা বাটার যদি ব্রাশ করে দেওয়া হয় তাহলে মোমোগুলো কিন্তু খুবই সফট হয় আর দেখতেও কিন্তু খুবই ভালো লাগে, আর খেতে তো অবশ্যই খুবই টেস্টি হয়। তো দশ মিনিট ভাপানো হয়ে গেছে আর দেখতে পাচ্ছেন কতটা এটা সফট হয়েছে। আর এই ফুটো থালাটার মধ্যে একটুও কিন্তু লেগে যাচ্ছে না, তার কারণটা হলো আগে থেকে আমি অয়েল ব্রাশ করে দিয়েছিলাম, যার জন্য এটা খুব ভালোভাবে কিন্তু বেরিয়ে আসছিল। এবার বাকি মোমোগুলো ঠিক একইভাবেই কিন্তু আমাকে স্টিম করে নিতে হবে দশ মিনিটের জন্য। আপনাদের যদি এই মোমো রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু এই ভিডিওতে একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর যারা যারা প্রথমবার এই ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু আমার পাশে থেকে আমায় সাপোর্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। আজকের জন্য টাটা।